স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রোজা শুরু, বাংলাদেশে কাল শুরুর সম্ভাবনা, প্রভাব বাজারে। ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত, মরদেহ হস্তান্তরের অপেক্ষা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে শুক্রবার পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় শনিবার থেকে সেখানে রোজা শুরু হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে রয়েছে কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার ও ওমান। একই সঙ্গে রমজান মাস শুরু হয়েছে Indonesia, Japan, Australia, France, Tanzania, Ethiopia সহ আরও কয়েকটি দেশে। তবে Brunei, Malaysia, Singapore, Pakistan, Sri Lanka ও ভারতে শুক্রবার চাঁদ দেখা না যাওয়ায় এই দেশগুলোতে রোববার থেকে পবিত্র রমজান শুরু হবে। এদিকে আশা করা হচ্ছে আজ বাংলাদেশের আকাশেও পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে। এতে করে আগামীকাল রোববার থেকে শুরু হবে সিয়াম সাধনার মাস। রোজা শুরুর আগেই রাজধানীর বাজারে বেড়ে গেছে লেবু, বেগুন ও শশার দাম। প্রতি হালি লেবুর জন্য গুনতে হচ্ছে ৮০ থেকে ৯০ টাকা। তবে এখন পর্যন্ত চিনি, খেজুর, ডাল, পেঁয়াজ ও আলুর দাম অনেকটা স্থিতিশীল রয়েছে। মাছের বাজার স্থিতিশীল থাকলেও বেড়েছে গরু ও খাসির মাংসের দাম। ভোজ্য তেলের সরবরাহ নিয়ে সংকট এখনও কাটেনি। এই পরিস্থিতি শনিবার রাজধানীর কারওয়ান বাজারে সয়াবিন তেলের অবৈধ মজুতের বিরুদ্ধে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কৃত্রিম সংকট তৈরি করে সয়াবিন তেলের দাম বাড়ালে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেয় সংস্থাটি।
তেল পাওয়া যাচ্ছে না, তেল আমের প্যাকেট জাতীয় তেল, বোতল জাতীয় তেল তো পাওয়াই যাচ্ছে না, তেল দিয়ে তেল নাই।
পুরো মার্কেট ঘুরলাম, 5 লিটার সয়াবিন তেল কিনতে পারি না, নাই, একদম স্টক নাই।
রেট সমঝোতা ওদের সাথে বসবে, তখন এই সংকটটা, কৃত্রিম যে সংকট, এটা থাকবে না। আমার মনে হয় যে 200, যে মেসেজগুলো আমরা পাইতেছি 200 টাকার উপরে লিটার হবে।
রমজান আসার আগেই একটা লেবু 20 টাকা, আলি 80 টাকা, এটা কি করে সম্ভব?
বেগুনের কেজি ছিল 20 টাকা, 25 টাকা, এখন সেই বেগুন 100 টাকা কেজি।
রোজা খুলি শরবত খাবো, সে শরবত রুকসকুনি তো আমরা খাতে পারবো না। লেবুর দাম 80 টাকা হালি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবার পুটিয়া সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আলামিন নামে বাংলাদেশি এক যুবক নিহত হয়েছেন। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শুক্রবার রাতে আলামিন পুটিয়া সীমান্তের কাঁটাতারের ওপারে ঘোরাফেরা করছিল।
এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। এতে আলামিন গুরুতর আহত হন। পরে বিএসএফ সদস্যরা তাকে উদ্ধার করে ভারতের একটি হাসপাতালে চিকিৎসা দিতে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতেই তার মৃত্যু হয়। মরদেহ এখনও হস্তান্তর করা হয়নি। নিহত আলামিন কসবা উপজেলার দক্ষিণ পুটিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে। শরীয়তপুরে ডাকাত সন্দেহে গণপিটুনিতে ২ জন নিহত হয়েছে। শুক্রবার রাতে কীর্তিনাশা নদীর ডোমসার ইউনিয়নের তেতুলিয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাদারীপুরের রাজারচর এলাকায় স্পিডবোটে চড়ে বাল্ক হেডে ডাকাতির চেষ্টা করে কয়েকজন। এক পর্যায়ে তাদের ধাওয়া দেয় স্থানীয়রা। এ সময় তারা পালিয়ে শরীয়তপুরের তেতুলিয়া এলাকায় গেলে স্থানীয়রা বাল্কহেড দিয়ে তাদের গতিপথ রোধ করে। এক পর্যায়ে সন্দেহভাজন ডাকাতরা বোমা ও এলোপাতাড়ি গুলি ছুড়লে কয়েকজন আহত হয়। এ সময় উত্তেজিত জনতা ৭ জনকে ধরে গণপিটুনি দিলে ২ জন নিহত হয়। ইলিশের উৎপাদন নির্বিঘ্ন করার লক্ষ্যে মাছ শিকারে ২ মাসের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। গতরাত থেকে শুরু হয় এই নিষেধাজ্ঞা চলবে ৩০ এপ্রিল পর্যন্ত। এ সময় দেশের ৫টি অভয়াশ্রমে সব ধরনের মৎস্য আহরণ বন্ধ থাকবে। নিষেধাজ্ঞা চলাকালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত ৭০ কিলোমিটার এলাকায় জাল ফেলা, মাছ আহরণ, ক্রয় বিক্রয়, মজুত ও পরিবহন সম্পূর্ণ বন্ধ থাকবে। বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের জুনাহার থেকে মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ পশ্চিম জাঙ্গালিয়া পর্যন্ত ৮২ কিলোমিটার নদী এলাকা অভয়াশ্রম হিসেবে ঘোষণা হওয়ায় এই এলাকায় কোনো ধরনের মৎস্য আহরণ করা যাবে না। নানা সমস্যায় জর্জরিত নারায়ণগঞ্জের হাজীগঞ্জের কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার জরাজীর্ণ ভবনে লোকবল কম থাকায় কমে গেছে উৎপাদন। আধুনিক হাঁস প্রজনন খামার নির্মাণের জন্য প্রস্তাবিত প্রকল্পটি বাস্তবায়িত হলে একদিকে যেমন উৎপাদন ক্ষমতা বাড়বে, তেমনি কর্মসংস্থানও তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
৬ একরের বেশি জমিতে ১৬টি শেড নিয়ে শুরু, যার মধ্যে ১০টি লেয়ার, ২টি গ্রোয়ার, একটি ব্রুডার ও ৩টি রানবিহীন শেড রয়েছে। বর্তমানে ১৬টি শেডের মধ্যে পরিত্যক্ত অবস্থায় আছে ৩টি। প্রতি বছর খামার থেকে ২ লাখের বেশি চীনা প্রজাতির জিন্ডিং, খাকি ক্যাম্বেল, দেশি সাদা, দেশি কালো, ইন্ডিয়ান রানার ও বেজিং বাচ্চা উৎপাদন করা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে খামারি ও ব্যবসায়ীরা বাচ্চা সংগ্রহ করে। এখানে প্রজনন করা হাঁসের বাচ্চাগুলো সবল এবং দাম বাজারের তুলনায় অর্ধেক হওয়ায় চাহিদাও রয়েছে অনেক।
ডিম কালেকশন করে শেডগুলো পরিষ্কার করে সুষম খাবার সরবরাহ করে থাকি।
সরকারি হারে ডিম এবং বাচ্চা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, সেই জন্য আমরা মাঝে মধ্যে এখানে আসি।
আমরা ময়মনসিংহ থেকে আইসি, এখান থেকে বাচ্চা নিতে।
স্যাটার ও হ্যাচার মেশিনের মাধ্যমে এখানে অত্যন্ত যত্ন সহকারে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। তবে মেশিনের সংখ্যা বাড়ানো না গেলে বাজারের চাহিদা অনুযায়ী সরবরাহ সম্ভব হবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা।
24 দিন রাখা, তারপর আপনার 24 দিনের দিন আমরা হ্যাচারে শিফট করে দিই, যখন বাচ্চাটা ডিমটা পিপিং হবে, ফাটবে যখন।
কীভাবে পারলে হাঁস সুবিধা হয়, কিভাবে ডিম উৎপাদন হয়, যা কিছু আছে সম্পূর্ণ তথ্য এই কেন্দ্রে আসলে পাওয়া যায়।
প্রান্তিক পর্যায়ে খামারিদের হাঁসের স্বাস্থ্য সুরক্ষা সহ ভ্যাকসিন দেওয়ার নিয়ম এবং পরিচর্যা বিষয়ক সকল ধরনের পরামর্শ এখানে দেওয়া হয়।
আমরা ফার্মারদের পরামর্শ দিয়ে দিই যার যেটা দরকার, আবার অনেক সময় মোবাইলেও পরামর্শ দেই। যখন ফার্মাররা কোনো বিপদে পড়ে বা কোনো হাঁস নিয়ে কোনো সমস্যা হয় তখন যখন আসে তখন আমরা অফিসিয়ালভাবে পরামর্শ দিই।
খামারটি আধুনিকভাবে নির্মাণে প্রস্তাবিত প্রকল্প বাস্তবায়িত হলে উৎপাদন ক্ষমতা আরও বাড়বে।
আমাদের মন্ত্রণালয় থেকে বলছে 50 কোটি টাকার একটা প্রজেক্ট করে হয়তো চারটে খামারে 10-12 কোটি টাকা করে হয়তো তারা কাজ করবে। যদি এটা করে তখন দেখা যাচ্ছে আমাদের ফার্ম থেকে আরও বেশি মানুষ হাঁস পালন করতে পারবো, সেবা দিতে পারবো।
1940 সালে নারায়ণগঞ্জ সদরের হাজীগঞ্জ এলাকায় যাত্রা শুরু করে সরকারি হাঁস মুরগি খামার। 1986 সালে এটি কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারে রূপান্তর করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
হোয়াইট হাউসের বৈঠকে নজিরবিহীন বাগবিতণ্ডায় জড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় শুক্রবার ওভাল অফিসে দুই নেতার বৈঠকে এই ঘটনা ঘটে। এই অবস্থায় যৌথ সংবাদ সম্মেলন বাতিল করা হয়। পরে জেলেন্সকি হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান। এ ঘটনায় ট্রাম্পের প্রশংসা করেছেন তার কয়েকজন মন্ত্রী।
They're kinds of a deal, and I think something can happen.
Trump সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্র ও দেশটির শ্রদ্ধার জায়গা ওভাল অফিসকে অসম্মান করেছেন। যেদিন জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত হবেন আবার হোয়াইট হাউসে ফিরে আসতে পারেন।
He's not speaking loudly. He's not speaking loudly. Your country's in big trouble.
এদিকে জেলেন্সকির পক্ষে কথা বলেছেন ফ্রান্সের president Emmanuel Macron, পোল্যান্ডের প্রধানমন্ত্রী Donald Tusk O স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ সহ ইউরোপের কয়েকজন নেতা।
Wait a minute. No, no. You've done a lot of talking. Your country is in big trouble. You're not winning. And use our military. If you didn't have our military equipment, if
Except that there are disagreements.
And they're not American soldiers, but they're kinds of a deal, and I think something can happen.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল 4টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।